বাবারে, আমাকে এখন রাজভবনে ডাকলে আমি আর যাব না, রাজভবনে আমি আর যাচ্ছি না ভাই। আমাকে রাস্তায় ডাকলে যাব, রাজ্যপালের কথা বলতে হলে আমাকে রাস্তায় ডাকবেন, আমি রাস্তায় গিয়ে দেখা করে আসব। কিন্তু যা কীর্তি কেলেঙ্কারি শুনছি, আপনার পাশে বসাটাও পাপ।
একটা সময় রাজভবনে যার হাতেখড়ির অনুষ্ঠানে উপস্থিত ছিলেন, দুমাস আগেও যে বাড়িতে গিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করে এলেন, এবার সেই রাজভবনেই ঢুকতে আপত্তি জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যপালের বিরুদ্ধে রাজভবনেরই অস্থায়ী এক মহিলা কর্মীর শ্লীলতাহানির অভিযোগ ঘিরে তোলপাড় রাজ্য রাজনীতি, যাকে কেন্দ্র করে রাজ্য সরকার ও রাজভবনের সংঘাত একেবারে সপ্তমে পৌঁছেছে। একদিকে যেমন কড়া বার্তা দিয়ে দিদিগিরির বিরুদ্ধে সরব হয়েছেন খোদ রাজ্যপাল, অন্যদিকে এবার তার পদত্যাগের দাবি তুললেন মুখ্যমন্ত্রী।
I will never accept this Didigiri on the distinguished office of the governor.
মাননীয় রাজ্যপাল, আমার কি দোষ আপনি বলুন? আমি তো জানিই না ঘটনা পুরো। বলছে দিদিগিরি নেই চলেগা। আমি বলি ও তো সচ है, दादागिरी नहीं चलेगा, दीदीगिरी नहीं चलेगा, लेकिन राज्यपाल पहले आपको तो पदत्याग करना चाहिए।
রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ দায়েরের পর সম্প্রতি এক ঘন্টা সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে আনে রাজভবন। যদিও তাতে বিতর্ক থামার বদলে উল্টে আরও বেড়ে গেছে। সেই ফুটেজ মুখ্যমন্ত্রী ও পুলিশকে দেয়া হবে না বলে রাজভবনের তরফে জানানো হলেও সূত্রের খবর, বৃহস্পতিবার রাতে পূর্ত দফতরের IT cell থেকে সিসিটিভির সেই ফুটেজ পেয়েছে পুলিশ। এবার রাজভবনের প্রকাশ করা সেই ফুটেজের বিরুদ্ধে সরব হতে গিয়ে বিস্ফোরক দাবি করেছেন মুখ্যমন্ত্রী। তার দাবি, রাজ্যপালের বিরুদ্ধে আরও তথ্য প্রমাণ রয়েছে তার কাছে।
Who are you to torture the women? কালকে নাকি প্রেসকে ডেকেছিল আপনাদের, এডিট করে কিছু ভিডিও দেখিয়েছে, পুরোটা দেখিয়েছে। আপনারা তো জানেন কোনখানটা এডিট হয়, ভয় পাবেন না, কপিটা আমার কাছে আছে, যেটা এডিট করেছেন সেটাও আমার কাছে আছে। এখনো তো সব বেরোয়নি। আর একটা ভিডিও আমি পেলাম, পেন ড্রাইভ, আরও কীর্তি কেলেঙ্কারি, কীর্তির পর কীর্তি, কেলেঙ্কারির পর কেলেঙ্কারি।
রাজ্যপাল যা বলেছেন সেটা মানুষ শুনেছেন, মুখ্যমন্ত্রী যা বলছেন সেটাও মানুষ শুনছেন। যে ভাষা আজকে মুখ্যমন্ত্রী ব্যবহার করেছেন, বাংলার মানুষ, বাংলার মহিলারা এবং সারা দেশের যারা বাংলা ভাষায় কথা বলেন তারা সেটা শুনেছেন। আমরা মানুষের ওপরে ছেড়ে দিয়েছি।
এটা যদি বিচার করতে হয় তাহলে সেই ফোরামে যেতে হয়, বা সেটা অনুসন্ধান কে করতে পারে? একমাত্র করতে পারে ভারতবর্ষের যিনি রাষ্ট্রপতি তিনি। সেখানে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী রাজ্যপালের পদত্যাগ করা উচিত, এই কথাটুকু মন্তব্য করাটা এটা একটা রাজনৈতিক মন্তব্য, কিন্তু এর দ্বারা বাস্তব পরিস্থিতির কোনো সমাধান হবে না।
সাংবিধানিক রক্ষা কবচ থাকায় রাজ্যপালের বিরুদ্ধে তদন্ত শুরু করতে পারে না পুলিশ। কিন্তু লালবাজার সূত্রে খবর, অভিযোগকারিনীর বয়ান নেয়ার পর শুক্রবার রাজভবনের স্পেশাল সেক্রেটারি, চিকিৎসক ও সুপারভাইজারকে তলব করে বিশেষ অনুসন্ধান দল। কিন্তু তাঁরা কেউ পুলিশের ডাকে সাড়া দেননি। আশাবুল হোসেন, ভাস্কর মুখোপাধ্যায় ও সুদীপ্ত আচার্যের রিপোর্ট, এবিপি আনন্দ।